অনেকেই বলে অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুক্রিয়া। অনেকেই বলে অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই, তারপরেও সবাই তার কন্টেন্টগুলো কপি করতে থাকে। তার কন্টেন্টগুলো কপি করা অনেক সহজ, কিন্তু আমরা যে স্বপ্ন দেখি, আমাদের কাছে অনুপ্রেরণার আরেক নাম Bismillah Agro সাহিব ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে মানা করে নাই, কারণ ভাই জানে যে তার কাজ অনেক কঠিন এবং কষ্টের, তাকে কপি করা সহজ কাজ নয়। আর ভাই সেটাই চায় যে আমাকে কপি করে সবাই উদ্যোক্তা হোক, চাকরির পিছনে না ছুটে সবাই নিজের মতো করে কিছু করার চেষ্টা করুক। Bismillah Agro সাহিব ভাই যে কাজগুলো করে সে কাজগুলো সত্যি অনেক কষ্টের এবং অনেক কঠিন, যা সকলের পক্ষে কপি করা সম্ভব নয়। রুমের ভিতরে ফ্যানের তলে বসে বেলাল ভাইয়ের কন্টেন্টগুলো অবশ্যই কপি করা যায়, কিন্তু সাহিব ভাইকে কপি করতে হলে রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে কপি করতে হয়। খামারের কাজ যে পরিমাণ কষ্টের কাজ, সেটা যারা কপি করেছে তারাই বুঝতে পারবে। এগুলোকে কপি করা বলে না, এগুলোকে ভালোবাসা বলে, যা সাহিব ভাই দেখিয়েছে কিভাবে ভালোবাসতে হয়। কিন্তু এই ভালোবাসার পিছনে লুকিয়ে আছে প্রচুর কষ্ট, প্রচুর ত্যাগ। খামারিদের সকাল শুরু হয় গরুর গোবর পরিষ্কার করা থেকে এবং দিন শেষ হয় গরুর গোবর পরিষ্কার করা থেকেই। সারাদিনের যত আনন্দ আছে, যত ভালোবাসা আছে, সবকিছু খামারকে ঘিরে। সবাই সবকিছু কপি করতে পারে না, কিছু কিছু বিষয় কপি করতে হলে পরিশ্রম করতে হয়, শরীর থেকে ঘাম ঝরাতে হয়। আমি গরুগুলো কেনার পর থেকে দুই একদিন বাদে প্রতিদিন এভাবে ঘর পরিষ্কার করতে হয়, কিন্তু আজকে ভিডিওতে দেখাইছি বা এর আগেও দুই একটি ভিডিওতে দেখাইছি, কিন্তু প্রতিদিন দেখানো সম্ভব হয় না, আর মানুষ প্রতিদিন এগুলো দেখবেও না। কিন্তু আমাদের এই কাজগুলো প্রতিনিয়তই করতে হয়, প্রতিদিন এই কাজগুলো করতে হয়। আমাদের সকালে 1-2 ঘন্টা প্রচুর পরিশ্রম করতে হয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।